Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলে গিয়েছিলাম আজকে আমরা mintopark ISKCON মন্দিরে। তো সেখানে প্রথমে একটু আরতি দেখে তারপর নিচে চলে এসেছিলাম। খুব সুন্দর করে সেদিনকে সাজাচ্ছিল। আসলে আমরা mintopark ISKCON-এ গিয়েছিলাম আমার এবং প্রভুর বিবাহবার্ষিকী উপলক্ষে। তাই এই শুভ দিনে ভাবলাম সব থেকে ভালো জায়গা হচ্ছে মন্দির। এর আগে আপনারা দেখেছেন ভিডিওতে যে আমার জন্মদিনে আমি ISKCON মিন্টো পার্কে এসেছিলাম। তো আজকেও সেই রকম ISKCON মিন্টো পার্কে চলে এসেছিলাম ভগবানের দর্শন করতে, কৃপা লাভ করতে। তো সেদিনকে পুরো কলকাতার যে ISKCON মন্দিরটা আছে, যেটা মিন্টো পার্কে আছে, সেখানে খুব সুন্দর করে সাজানো হচ্ছিল। কারণ আমাদের বিবাহবার্ষিকটা হোলির আগের দিন ছিল, পরের দিন হোলি বললে খুব সুন্দর করে মন্দিরটা সাজানো হচ্ছিল। তো প্রথমে গিয়ে ভগবান দর্শন করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। মন্দিরটা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, তাই ভেবেছিলাম একটু আমরা গোবিন্দাসে আজকে দুজনে মিলে কিছু প্রসাদ পাবো। তো সেই কারণে প্রথমে গোবিন্দাসে এসে প্রভু বলেছিল তুমি মেনুটা ঠিক করো। সেই কারণে একটু তন্দুরি মোমো, একটু ড্রাই মাঞ্চুরিয়ান আর একটু কিছু ব্রেডের ওপর অর্ডার করিয়েছিলাম। প্রথমে স্টার্টার হিসাবে মোমো আর ড্রাই মাঞ্চুরিয়ানটা দিয়ে গিয়েছিল। এখানকার এই তন্দুরি মোমোটা এর আগেও আমি একবার পেয়েছিলাম প্রসাদ হিসাবে, সেবারে আমার মা বাবা গিয়েছিল, সেই ভিডিওটাও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে চেক করতে পারেন। এখানকার তন্দুরি মোমোটা খুব সুন্দর, খুব টেস্টি হয়, খুব সুন্দর করে তৈরি হয়। যখন আপনারা এই গোবিন্দাসে ভিজিট করবেন, এইখানকার তন্দুরি মোমো খেতে পারেন, খুব ভালো হয়। তো প্রথমে সেই কারণে আমরা তন্দুরি মোমোটা খাচ্ছিলাম, আমার তো খুব ভালো লেগেছিলো। আমি লাস্ট দুবারই তন্দুরি মোমোটা mintopark থেকে ট্রাই করলাম, খুব সুন্দর খেতে। এছাড়া যে ড্রাই মাঞ্চুরিয়ানটা অর্ডার করেছিলাম, এটা আমি প্রত্যেকবারই অর্ডার করাই, কারণ এখানকার যে ড্রাই মাঞ্চুরিয়ানটা হয় খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে নিয়েছিলাম চিজ নান, যেটার মধ্যে ধনেপাতা চিজ দিয়ে তৈরি ছিল, খুব সুন্দর এটা টেস্ট হয়। নানটাও আমি লাস্ট দুবারই ট্রাই করছি, এটাও খুব টেস্টি, খুব সুস্বাদু হয়। ভেতরে চিজ দেওয়া থাকে আর ধনেপাতা দিয়ে একদম প্লেন নান করা থাকে, ওপরে অল্প করে বাটার দেওয়া থাকে। তো আপনারা রিকোয়ার্ড অনুযায়ী বাটার না দিতে চাইলে সেটাও বলতে পারেন। আমরা যেমন অল্প বাটার দিতে বলেছিলাম, সেই মতন ওনারা বানিয়ে দিয়েছিলেন। তো সাইড ডিশ হিসাবে নানের সাথে আর কিছুই নিইনি, যেহেতু ড্রাই মাঞ্চুরিয়ানটা ছিল, ওটার সাথেই মানে কুলচা বা নানগুলো খেতে খুব ভালো লাগে। আর তারপরে দিয়ে দিয়েছিল অমৃতসরি কুলচা, ভেতরে পুরো একদম পনিরের স্টাফিং ছিল আর ধনে পাতা দিয়ে বিভিন্ন মশলা দিয়ে স্টাফিংটা করা ছিল। আমার চিজ নানটা সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ অমৃতসরি কুলচাটা একটু স্পাইসি ছিল। তো যারা স্পাইসি পছন্দ করেন তারা অমৃতসরি কুলচা বা আরও অনেক এখানের মশলা কুলচা আছে, যেটা অন্যান্য বারে ট্রাই করেছিলাম, ভালো। কিন্তু এখানকার আমার সবথেকে ভালো ব্রেড আইটেম হিসাবে চিজ নানটা খুব ভালো লেগেছিল। এছাড়াও এখানকার biryani, fried rice, hakka noodles সমস্ত কিছুই খুব ভালো। তারপরে বেবি কর্ন সমস্ত কিছুই ভালো। তো যেহেতু সন্ধ্যাবেলায় আমরা একটু টিফিন হিসাবে প্রসাদ পাচ্ছিলাম, সেহেতু আমরা এই অমৃতসরি কুলচা, চিজ নান, মোমো আর ড্রাই মাঞ্চুরিয়ান দিয়ে প্রসাদ পেয়েছিলাম। তো এখানকার যে প্রসাদের কোয়ালিটি খুব সুন্দর, খুব সুস্বাদু। আমরা তো বাইরে সেরকমভাবে রেস্টুরেন্টে খেতে পারি না, তাই যখনই যাই ISKCON কলকাতায় তখন চেষ্টা করি একটু গোবিন্দাসে গিয়ে কিছু ছোটোখাটো প্রসাদ পেতে। তো তারপরে মন্দির ভগবানের ভোগ নিবেদন করার পর মন্দির ওপেন হয়ে গিয়েছিল। তো আবার দেখুন, আপনারাও ভগবান দর্শন করুন। খুব সুন্দর করে সেদিনকে রাধা মাধব এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে সাজিয়েছিল। ওইদিকে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী আছে। এর আগে বেশ অনেকগুলো ভিডিও mintopark নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আছে, তো তার সাথে নতুন আর একটা যোগ হলো। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আসলে যখনই আমাদের কোনো কিছু হয়, কারোর জন্মদিন হয়, কারোর বিবাহ বার্ষিকী হয়, ছোটোখাটো কোনো সেলিব্রেশন হয়, তো আমরা চেষ্টা করি মিন্টো পার্কে যেতে, ভগবানের দর্শন হয় আর ছোটোখাটো করে গোবিন্দাসে আমরা সেলিব্রেশনও করতে পারি। তাই লাস্ট আমার জন্মদিনেও এসেছিলাম আর এই বিবাহ বার্ষিকীতেও এসেছিলাম। আসলে সবসময় Mayapur যাওয়া হয়ে ওঠে না, খুবই তো কৃপা থাকলে তবেই Mayapur এ যেতে পারি, কিন্তু বেশ কিছুদিন ধরে Mayapur যাওয়া হয়ে উঠছে না। তাই Mayapur এর যাওয়া যেহেতু হয়ে উঠছে না, তাই ভাবলাম যে একটু mintopark থেকেই ঘুরে আসি। তবে খুব সামনেই খুব শিগগিরই Mayapur আমরা যেতে চলেছি এবং একটা খুব বড় বিশেষ অনুষ্ঠানের দিনই যাব। আশা করছি তখন আপনাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে সন্ধ্যা আরতি থেকে নিচে গিয়েছিলাম, আর যেহেতু পরের দিন হোলি ছিল তাই মন্দিরে খুব ভিড় ছিল, খুব সুন্দর করে নাম কীর্তন হচ্ছিল। আর পূর্ণিমাটা যেহেতু আগের দিন থেকেই পড়ে গিয়েছিল, তাই দেখুন একদম রাঙ্গলি টাইপের একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছিল ভগবানকে। আর সেদিনকে ভগবানের যে গৌর পূর্ণিমা শুভ, তার অধিবাসেরও পুজো হচ্ছিল। তো তারপরে একদম সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর রাত্রিরের ভোগ নিবেদনের পর মন্দির বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন প্রভুরা নৃত্য কীর্তন করছে এবং সবাই অল্প বিস্তর দেখলাম আবির খেলেছে ভগবানকে উদ্দেশ্য করে, ভগবানকে নিয়ে, ভগবানের সাথে। তারপর এখানে প্রভুপাদ দর্শন করুন। আমাদের মন্দিরে গেলে প্রথমে আগে প্রভুপাদকে দর্শন নমস্কার করতে হবে, তারপর ভগবানের কৃপা লাভ করবেন দর্শন এবং নমস্কার করে। যেহেতু বললাম পরের দিন হোলি ছিল, দোল পূর্ণিমা ছিল, সেহেতু অনেক মাতাজিরা সেদিনকে গিয়েছিলেন। খুব সুন্দর করে মালা দেখুন কাঁদছেন, বিভিন্ন ফুল দিয়ে, রং বেরঙের বিভিন্ন ফুল দিয়ে খুব সুন্দর করে একদম মালা তৈরি করছিলেন। তো সেটাই দেখছিলাম খুব সুন্দর করে ওনারা মালা করছিলেন। এই ধরনের মালাটা আমি পারি না খুব একটা, তো সেই কারণে দেখছিলাম কিভাবে ওনারা পাপড়িগুলোকে একটা একটা করে গোলাপ ফুল থেকে খুলে নিয়ে কিভাবে পাপড়িগুলোকে সেট করে করে সুন্দর করে মালা করছিলেন। আর এখানে পুরো সমস্ত কিছু ফুল দিয়ে পুরো মন্দিরটা সাজানো হচ্ছিল। এখানে সেরকমভাবেই একদম প্রত্যেকটা মিন্টো পার্কের জানলা, দরজা প্রত্যেকটা জায়গায় ফুল দিয়ে সাজানো হয়েছিল। আমরা তো হোলিতে গিয়েছিলাম ডোমজুড়ে, কিন্তু মিন্টো পার্কেও খুব সুন্দর করে গৌরাঙ্গ পূর্ণিমা এবং দোল উদযাপন হয়। তো সেই কারণে আগের দিন যেহেতু গিয়েছিলাম, এই দিব্য অনুভূতিগুলো আমি পেয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর সেদিনকে মন্দিরের প্রচণ্ড ভিড় ছিল, এখানে পুরো সবাই একদম স্তরে স্তরে আসছিল, মন্দিরে ভগবান দর্শন করছিল। আর এখানে মালাটা হচ্ছিল, দেখুন কতটা মাতাজিরা মালাটা তাড়াতাড়ি করে গেঁথে দিচ্ছে, এত সুন্দর দেখতে লাগছিল। তারপরে নিচে নেমে দেখলাম ভগবানের ভোগ দিচ্ছে। মানে প্রত্যেক দিন mintopark, যে কোনো ISKCON মন্দিরে আপনারা গেলে দেখতে পাবেন যে খিচুড়ি প্রসাদ পাওয়া যায়, ডোমজুড়েও পাবেন, মিন্টো পার্কেও পাবেন এবং অন্যান্য মন্দিরেও সন্ধেবেলা বা রাত্রিরে খিচুড়ি প্রসাদ ভগবানকে নিবেদন করা হয়, সেটাই সবাই সব ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়। তো এই ছিল আমার আজকে গোবিন্দাসের প্রসাদ পাওয়া এবং mintopark ISKCON মন্দিরে ভগবান দর্শন করার ভিডিও এবং আমাদের anniversary ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।